হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো নতুন করে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে এখান থেকে একটা মুরগি জবাই করব আর সেগুলাই আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকে বলেছিলেন যে আমাকে নিজে জবাই করতে, তো আজকে আমি দেখাতে চেষ্টা করব। আমি আজকে জবাই করব আর কি। তো দেখুন এগুলা ঘাস খাচ্ছে কত সুন্দর করে। তো এগুলা আমি প্রতিদিন বিকেলবেলা আর কি কিছু কিছু ঘাস এভাবে দেই। তো বেশি করে কেটে দিলে আর কি খাই না, তো এর জন্য আমি এভাবেই দুই একটা দু একটা খাওয়াই। আর ওই যে ফার্মি আছে ওইগুলাই ওইরকম ঘাস খেতে পছন্দ করে, কিন্তু ওইগুলা ছেড়ে দিলে আর কি একটু সমস্যা হয়ে যায়, এর জন্য ছেড়ে দেই না। তো এইগুলো আমি মাঝে মধ্যে ছেড়ে দেই। তো এগুলো আর কি বিক্রি করার জন্য না, আমাদের নিজেদের খাওয়ার জন্যই পালন করছি। তো কতটা সুন্দর হয়েছে দেখতে পারতেছেন। তো এগুলো আরও বড় হবে। তো আজকে মেয়ের জন্য একটা জবাই করা হবে। তো যেহেতু আমার মেয়ে মুরগির মাংস ছাড়া খুব কম ভাত খায়, তো আমার মাঝে মধ্যে কিনেই আনতে হয়, এর জন্য আজকে একটা জবাই করব। তো দেখুন এই যে আমি মুরগি কাটতেছিলাম, তো আমার খুব ভয় করতেছিল। এমনিতেও আগে আমি মুরগি আর কি ধরি, কিন্তু সবার রিকোয়েস্টে আজকে জবাই করেই ফেললাম। তো আশা করি সবাই আমার ভিডিও দেখবেন, সাপোর্ট করবেন।
বাসায় নতুন না?
আল্লাহ, তা তো পারলাম।
সরো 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 সরো।
রক্ত দে তো লইল।
রক্ত কোনে গেল গা?
পারলে সুন্দর হইতো, আর জোর জোর বড় হইতো। কি কি?
তো যাই হোক, সবাই আমার রান্না করা প্লাস হচ্ছে জবাই করার সব পুরো ভিডিওটা দেখে থাকলে ধন্যবাদ। তো সবাই এভাবে আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ।